আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Korean Axis-Y dark spots correcting glow সিরামটা সম্পর্কে জানাবো। প্রথমে সংক্ষিপ্ত করে বলে রাখি, এই সিরামটি ত্বকের দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে এবং কি স্কিনকে উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও এই সিরামটি আরও কিছু গুণাগুণ রয়েছে। এই সিরামটি রিভিউ ভিডিও আমার কাছে অনেকেই দেখতে চেয়েছে, আর এই সিরামটির ভিডিও আমি প্রায় এক বছর আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে নকল পণ্য থাকার কারণে এই সিরামটির রিভিউ ভিডিও তখন আর দেওয়া হয়নি। এই সিরামটি এখনও জনপ্রিয় অবস্থানে রয়েছে এবং কি এখনও অনেকেই আমার কাছে এই সিরামটি সম্পর্কে জানতে চাচ্ছে। আরেকটা বিষয় মনে রাখবেন, যে পণ্যটি বেশি জনপ্রিয় হয় এবং যে পণ্যটি আসলেই ভালো হয় সেই পণ্যগুলোর কিন্তু নকলের সংখ্যাটাও কিন্তু একটু বেশি থাকে। অ্যাক্সেস ওয়াইয়ের এই সিরামটির আসল সিরামটি কীভাবে চিনতে হয় সংক্ষিপ্ত করে সেটাও দেখিয়ে দিব এবং কি এই সিরামটি সম্পর্কে বিস্তারিত সহ সব কিছু জানাবো এবং কি ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সহজ ভাষায় এবং কি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করব এবং কি সত্য তথ্যগুলোই দিব ইনশাল্লাহ। Dark spots correcting glow serum, এতে রয়েছে 5% নায়াসিনামাইড। নায়াসিনামাইড ত্বকে মেলানিন উৎপাদন কমিয়ে দেয়, ফলে ব্রণের দাগ, রোদে পড়া কালচে দাগ এবং কি বয়সজনিত দাগগুলো আস্তে আস্তে হালকা হয় এবং কি এটা ডার্ক স্পটস এবং কি হাইপার পিগমেন্টেশনের সমস্যা হ্রাস করে। ত্বকে যদি লালচে লালচে কিছু দাগ থাকে সেই লালচে দাগগুলোকে কমাতে সাহায্য করবে এবং কি ত্বকের কালো দাগগুলোকে কমাবে এবং কি বয়সের কারণে যে ত্বকে কিছু স্পট পড়ে সেই স্পটগুলোকেও আস্তে আস্তে হালকা করবে। এছাড়াও এই সিরামটিতে রয়েছে রাইস ব্রান এবং কি পাপায়া এক্সট্রাক্টস, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে। নিয়মিত ব্যবহার করার ফলে এই সিরামটি স্কিনকে আস্তে আস্তে আগের থেকে উজ্জ্বল করবে এবং কি স্কিনকে ন্যাচারাল একটা গ্লো দেওয়ার ক্ষেত্রে কাজ করবে। এছাড়াও এই সিরামটিতে স্কোয়ালেন নামক একটা উপাদান রয়েছে যা ত্বকে প্রাকৃতিক তেলের ভারসাম্য বজায় রাখে, মানে স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে এবং কি স্কিনকে হাইড্রেট করার ক্ষেত্রে কাজ করে ও ত্বকের শুষ্কতা কমায়। এই সিরামটি স্কিনকে ময়শ্চারাইজ করে, তাই বলে স্কিনকে যে একদম তেল তেলে করে ফেলবে এমন কিন্তু না, এটা স্কিনকে তেল তেলেও করে না। আর এই সিরামটি ত্বকের খসখসে ভাব দূর করে এবং কি স্কিনকে মসৃণ করে, মানে স্কিনকে সফট এবং কি হেলদি করার ক্ষেত্রে কাজ করে থাকে। আর এই সিরামটি আনইভেন টোনের সমস্যা দূর করার ক্ষেত্রে কাজ করে। অনেকের স্কিনে কোথাও কালো কোথাও সাদা এরকম সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে কাজ করবে, স্কিনকে ইভেন টোন করার ক্ষেত্রে কাজ করবে। সাধারণত বেশিরভাগ সিরামই হয়ে থাকে ড্রপার সিস্টেমের সিরাম, তবে এই সিরামটার প্যাকেটিংটা একটু ভিন্ন, এটা হচ্ছে টিউব সিস্টেমের সিরাম। তবে এই সিরাম ব্যবহার করার নিয়ম অন্যান্য সিরামের মতোই। এই সিরামটি থেকে ভালো ফলাফল পেতে এই সিরামটিকে রাতে আর সকালে ব্যবহার করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে এই সিরামটি 2 থেকে 3 ফোঁটা বের করে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবারও ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আবারও 2 থেকে 3 ফোঁটা সিরাম নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে। ক্লিনিক্যাল টেস্ট এবং কি ব্যবহারকারীদের ফলাফল অনুযায়ী এই সিরামটিকে যদি নিয়মিত 4 সপ্তাহ ব্যবহার করা হয় তাহলে 4 সপ্তাহে 20% পর্যন্ত ডার্ক স্পটস হালকা হয়, মানে ত্বকের দাগগুলো প্রায় 20% পর্যন্ত হালকা হয় 4 সপ্তাহ ব্যবহার করার পরে, এবং কি 18% পর্যন্ত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় 4 সপ্তাহ ব্যবহারে। এছাড়া ব্যবহারকারীদের ফিডব্যাক অনুযায়ী 4 সপ্তাহে প্রায় 95% স্কিন হাইড্রেট হয়, মানে ময়শ্চারাইজ হয়, এবং কি 92% পর্যন্ত স্পষ্টভাবে স্কিন টোন উন্নত হয়। এখানে কিন্তু 10-15 দিনেই এই সিরামটি ব্যবহার করে 100% দাগ দূর করা সম্ভব না। যদি আপনি 4 সপ্তাহ মানে প্রায় 1 মাস যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ডার্ক স্পটস প্রায় 20% পর্যন্ত হালকা হবে এবং কি স্কিন টোনের উজ্জ্বলতা প্রায় 18% পর্যন্ত বৃদ্ধি পাবে 4 সপ্তাহ ব্যবহার করে। এটা থেকে ভালো ফলাফল পেতে এই সিরামটিকে অবশ্যই টানা 3 থেকে 4 মাস ব্যবহার করতে হবে। আর ত্বকের দাগ যদি অনেক গভীর হয় এবং অনেক গাঢ় যদি হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করে তেমন ভালো ফলাফল নাও পেতে পারেন। ডার্ক স্পটস কারেক্টিংয়ের এই সিরামটি স্কিনের জন্য নিরাপদ। এই সিরামটিতে কোনো ক্ষতিকর বা হার্মফুল কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এই সিরামটি ব্যবহার করে স্কিনে ক্ষতি হয় না। এই সিরামটি প্রায় সব ধরনের স্কিনে ইউজ করা যায়। এটা অয়েলি স্কিন, নর্মাল স্কিন এবং ড্রাই স্কিনেও ইউজ করা যায় এবং এটা সেন্সিটিভ স্কিনেও ইউজ করা যায়। তবে সেন্সিটিভ স্কিনে ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, মানে কানের পিছনে প্রথমে 3 দিন ইউজ করে দেখবেন যে এটা ব্যবহার করার পর কোনো জ্বালা অনুভূত হচ্ছে কিনা বা কোনো ব্রণ বের হচ্ছে কিনা বা স্কিন চুলকাচ্ছে কিনা। যদি কোনো সমস্যা ফেল না করেন 3 দিন ব্যবহার করার পরে, তাহলে পুরো মুখে ইউজ করবেন। সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে সেন্সিটিভ স্কিন হলে অবশ্যই প্রথমে টেস্ট করে নেবেন এটা স্কিনে স্যুট করে কিনা। আর যাদের স্কিনে ফাঙ্গাল একনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা সুটেবল হবে না।
অ্যাক্সেসওয়্যারের ডার্ক স্পটসের কারেক্টিং গ্লো সিরামটির সবচেয়ে খারাপ যে দিক সেটা হচ্ছে এর প্রচুর পরিমাণে নকল পণ্য বের হয়েছে। আসল পণ্য চেনার সবচেয়ে সহজ এবং কি সবচেয়ে সঠিক যে উপায় সেটা হচ্ছে প্রোডাক্টের গায়ে একটা হিডেন ট্যাগ দেওয়া আছে, যেটা প্যাকেটের উপরের দিকে একটা হিডেন ট্যাগ দেওয়া আছে এবং একটা সিক্রেট কোড দেওয়া আছে 4 ডিজিটের। সিক্রেট কোডটাকে প্রথমে ক্যাচ করে বের করে নিতে হবে। তারপর গুগল প্লে স্টোর থেকে হিডেন ট্যাগস নামে একটা অ্যাপস আছে, সেই হিডেন ট্যাগ অ্যাপটিকে ডাউনলোড করে নিতে হবে। হিডেন ট্যাগস অ্যাপসের মাধ্যমে এই হিডেন ট্যাগটিকে স্ক্যান করতে হবে। হিডেন ট্যাগটিকে স্ক্যান করার পর একটা পেজ আসবে, সেই পেজে সেই সিক্রেট কোডটিকে সাবমিট করে আপনি চেক করে নিতে পারবেন আপনার পণ্যটি আসল না নকল।
এখানে আপনাকে পাশাপাশি দুইটা ছবি দেখাচ্ছি। যেটা আসল সিরাম সেটা সিরামটির মুখার নিচের অংশটুকু যে সবুজ অংশটুকু আছে সেটা অল্প এরিয়া জুড়ে, আর যেটা নকল সেটা অনেকটা লম্বা এরিয়া জুড়ে। এছাড়া সিরামটির মুখা বা ক্যাপটা খোলার পরে ক্যাপের উপরের অংশে কিছুটা হলুদ ভাব আছে, যেটা আসলটা সেটাতে হলুদ ভাব থাকে এবং কি এই ক্যাপের অংশটুকু সম্পূর্ণটাই হচ্ছে সাদা সাদা থাকে, ওয়াটার কালার না। আর যেটা নকল সেটা ওয়াটার কালার, এক পাশ থেকে আরেক পাশ ভালোভাবে বোঝা যায় বা একটু ভালো করে লক্ষ্য করলে এক পাশ থেকে আরেক পাশ বোঝা যায় যেটা নকল। অনেক ক্ষেত্রে নকল সিরামটাতে হলুদের পরিবর্তে নীল কালো থাকে এবং কি ইদানিং কিছু কপি বের হয়েছে যেগুলোতে এই আসলটার মতো হলুদ ভাব দেখানোর জন্য ভিতরে একটা হলুদ রাবারের মতো কিছু একটা দিয়েছে, যেটা একদম স্পষ্টভাবেই বোঝা যায় বাইরে থেকে দেখে। আর আসলটাতে কিন্তু এরকম স্পষ্টভাবে বোঝা যায় না, পাশাপাশি দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলটাতে মনে হয় ভিতরে একটা কিছু দেওয়া আছে, তবে এটার কালারটা সাদা থাকার কারণে এভাবে বোঝা যায় না। আর নকলটাতে এটা স্বচ্ছ টাইপের এই পাইপের অংশটুকু থাকার কারণে ভিতরে যে হলুদ হলুদ ভাব সেটা একটা রাবারের মতো, সেটা একদমই স্পষ্টভাবে বোঝা যায়।
এই সিরামটি ব্যবহার করে অনেকেই বেশ ভালো ফলাফল পেয়েছে। তবে যারা অল্প সময়ের মধ্যে অনেক ভালো ফলাফল আশা করেন বা অনেক ভালো ফলাফল চান অল্প কয়েকদিনের ভিতরে, তাদের জন্য এটা ভালো হবে না, কারণ অল্প কয়েকদিনের মধ্যে অনেক বেশি ভালো ফলাফল এটার থেকে দিবে না। এটা ব্যবহার করলে অবশ্যই আপনাকে ন্যূনতম একটা ধৈর্য নিয়ে ব্যবহার করতে হবে। সাধারণত ত্বকে কালো দাগ রাতারাতি দূর হয় না, দাগ দূর হতে একটু সময় লাগে। যদি সঠিকভাবে প্রতিনিয়ত ঠিকভাবে ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা থেকে বেশ ভালো ফলাফল পাওয়া যাবে, যদি অনেক গাঢ় এবং অনেক পুরাতন দাগ না হয় সেক্ষেত্রে। এই সিরামটি রেগুলার প্রাইস এবং অফার প্রাইস আমি বিবরণ বক্সে উল্লেখ করে দিব। বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা জেনে নিতে পারবেন। আর এই সিরামটির পরিমাণ হচ্ছে 50 মিলি। আর এই সিরামটির আসল সিরাম কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই সিরামটি কিনতে পারবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই সিরামটিকে নিতে পারবেন। বিবরণ বক্সে বা ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং কি আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই সিরামটিকে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে এই সিরামটিকে সংরক্ষণ করতে পারবেন।